আমি তো আজকে এসেছি এগরাতে, এই প্রথম আমি আমার আজকের ক্যাম্পেনিং শুরু করলাম। আমাদের লোকসভার যে ক্যাম্পেইন যাত্রা, মেদিনীপুর লোকসভার ক্যাম্পেইন যাত্রা দু হাজার চব্বিশের এগরা দিয়ে আমি শুরু করলাম আমার যাত্রা। এবং এতক্ষণ ধরে আমি বিভিন্ন জায়গায় সকলের আশীর্বাদ নিয়েছি, এখন বাবার সামনে আশীর্বাদ নিলাম। আপনারা যে প্রশ্নটি করলেন তার উত্তর তো চারিদিকে দেখছেন। এত ভালোবাসা যখন পাচ্ছি, এত আন্তরিকতা যখন পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে, তখন বাবার কাছে এই প্রার্থনা করে গেলাম যে বাংলার মানুষ যেন তাদের অধিকার অর্জন করে নিতে পারে।
তো করতে দেবেন, মাঝখানে দাঁড়িয়ে গেলে হবে? ঠিক আছে। আর।